শাহজাহানের বিরুদ্ধে ১৭টি ধারায় মামলা। ধারা ৩০৭ খুনের চেষ্টার অভিযোগ, ধারা ১৪৭ দাঙ্গা লাগানোর অভিযোগ, ধারা ১৪৮ বেআইনিভাবে জমায়েত এবং সংগঠিত অপরাধ, ধারা ১৪৯ দাঙ্গা লাগানোর ষড়যন্ত্র, ধারা ১৮৬ সরকারি কাজে বাধা দানের অভিযোগ, ধারা ৩৪১ অপরাধকে বাড়তে দেওয়ার অভিযোগ, ধারা ৩৫৩ সরকারি কর্মচারীকে বাধা দিতে অপরাধ সংগঠন, ধারা ৩২৩ হাতে আইন তুলে নেওয়া ও অত্যাচার, ধারা ৪২৭ অর্থের ক্ষতি সাধন, ধারা ৩৯৭ ডাকাতির অপরাধ ও পরিণামে মৃত্যু বা জখম, ধারা ৩৭৯ চুরি, ধারা ৩৯৫ সরাসরি ডাকাতি, ৫০৪ নম্বর ধারা উস্কানিমূলক মন্তব্যে কাউকে অসম্মান করা, ধারা ৩২৫ সরকারি কর্মচারীকে ভয় দেখানোর অপরাধ, ধারা ৩২৫ স্বেচ্ছায় আঘাত, ধারা ৩৪ অপরাধ ষড়যন্ত্র, ধারা ৩২৬ অ্যাসিড হামলার শাস্তি। ১৪৯ নম্বর ধারায় দাঙ্গা লাগানোর ষড়যন্ত্র, ৩২৬ নম্বর ধারায় অ্যাসিড হামলা, ৩২৩ নম্বর ধারায় হাতে আইন তুলে নেওয়া অত্যাচার, ১৮৬ নম্বর ধারায় সরকারি কাজে বাধা, ৩২৫ নম্বর ধারায় সরকারি কর্মচারীকে ভয় দেখানো, ৩৪১ নম্বর ধারায় অপরাধকে বাড়তে দেওয়া, ৪২৭ নম্বর ধারায় অর্থের ক্ষতি করা, ৩৯৫ নম্বর ধারায় ডাকাতি, ৩৯৭ ধারায় ডাকাতি বা পরিণামে মৃত্যু বা জখম, ৩৭৯ নম্বর ধারায়, ৫০৪ নম্বর ধারায় উস্কানিমূলক মন্তব্য, ৩২৫ নম্বর ধারায় স্বেচ্ছায় আঘাত, ৩৪ নম্বর ধারায় অপরাধের ষড়যন্ত্র। এরকম ১৭টি ধারায় মামলা রুজু করা হয়েছে শেখ শাহজাহানের বিরুদ্ধে।